এই মেঘ, দেখো তোমার ভাই আমার সাথে কি করছে। মেঘ,
এই কি করছিস এগুলো? হ্যাঁ, তোর মাথা খারাপ হয়ে গেছে? এটা কে? তোর ভাবি?
মেঘ, তোমার ভাই আমার সম্মান সম্মান সব শেষ করে দিল। তোমায় কবে থেকে আমি বলছি যে তোমার ভাইয়ের চাল চলন কথাবার্তা কোনো কিছু আমার মুভমেন্ট ভালো লাগে না, কিন্তু তুমি আমার কোনো কথা কানেই দাওনি। দেখেছো আজকে কি করলো? আমার সর্বনাশ করে দিল, পুরো ইচ্ছাকৃতভাবে আমার গায়ের উপরে ভাই পড়ে গিয়েছে।
ভাইয়া আমার আমার কথাটা একটু শোনো। আমি আমি
সৈকত, আমি তোকে গ্রাম থেকে নিয়ে এসেছি। কিসের জন্য নিয়ে এসেছি? যাতে পড়াশোনা করে মানুষের মতো মানুষের বড় পর্যায়ে যেতে পারিস। আরে না হলে তো গ্রামে পড়ে থাকতি। আর এই যে তোর ভাবি, তোর ভাবি তোর মায়ের মতো, তোর বড় বোনের মতো, তুই তার সাথে এরকম কাজ করতে পারলি, নোংরামি।
ভাইয়া আমি স্লিপ করে পড়ে গিয়েছিলাম, আমি ইচ্ছে করে পড়িনি, আমি আমি দেখিনি আসলে কি হয়েছে। ভাইয়া ভাইয়া প্লিজ আমার কথাটা বিশ্বাস করো, ট্রাস্ট মি।
এই কি আমি আমি করছিস? হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি, এখন তুই অস্বীকার করবি?
ভাইয়া আমি আমি তেমন কিচ্ছু করিনি ভাইয়া। ভাইয়া আমার কথাটা আমাকে একটু বলার সুযোগ দেবো। আমি
এই তুই আমাকে সত্যি করে বল, তুই স্লিপ কেটেছিস, আমাকে কি বিশ্বাস করাচ্ছিস? এটা কি মাটি পেয়েছিস যে গ্রামের মতো স্লিপ কেটে পড়ে গিয়েছিস? তুই ইচ্ছা করে তোর ভাবির উপর পড়েছিস। শুধু পড়িসনি, তুই নোংরামিও করছিলি, যেটা আমি নিজের চোখে দেখেছি।
আমি কবে থেকে তোমাকে বলছি তোমার ভাই সবসময় আমার দিকে বাজে নজর দেয়, ওর কোন নজর রয়েছে আমার উপর। আজকে প্রমাণ হলো, আজকে দেখলে তো ও কেমন।
ভাইয়া ভাইয়া ভাবিকে আমি ভাবিকে আমি মায়ের মতো জানি ভাইয়া, প্লিজ বিশ্বাস করো, আমি আমি ইচ্ছে করে এসব করিনি, আমার এই ধরনের কোনো ইন্টেনশনই ছিল না, প্লিজ।
মেঘ, এখন তুমিই ভাবো, তোমার কাছে তোমার স্ত্রী বড় না তোমার ভাই? যদি তোমার কাছে তোমার স্ত্রীর সম্মান বড় হয়ে না থাকে তাহলে তোমার ভাই এখানে থাক, আমি এই সংসার ছেড়ে চলে যাচ্ছি।
না না, আমার স্ত্রীর সম্মান আমার কাছে অনেক বড়। এই ভাইকে আমি এখনই আমার বাড়ি থেকে বের করে দেবো। এই বাড়িতে তুমি থাকবা, ও থাকবে না। অনেক আগেই তোমার কথা আমার বিশ্বাস করা উচিত ছিল, কিন্তু আমি সেটা করিনি আমার ভাইকে ভালোবাসি বলে। আমি ভুল করেছি। কিরে, এখনো দাঁড়িয়েছিস কেন? ভালো ভালো বাড়ি থেকে বের হয়ে যা।
ঠিক আছে ভাইয়া, আমি যাচ্ছি।
দুলাভাই, তুমি কাকে বলছো বাড়ি থেকে বের হতে? তার আগে একবার এই ভিডিওটা দেখো।
আজকে তোকে আমি বুঝাবো এই বাড়িতে থাকার মজা। আজকে এই বাড়ি থেকে না যেয়ে তুই যাবি কই দেখাচ্ছি তো।
এগুলো সব আপুর অভিনয় ছিল।
নিহারিকা, এটা তুমি কি করলে আমার ছোট ভাইয়ের সাথে? আমার ছোট ভাই তোমাকে ঠিকই বোনের মতো দেখে, তুমি এই নোংরামিটা করতে পারলা? আচ্ছা, এই বাসায় থাকলে কি তোমার কি এমন ক্ষতি আমাকে বলো? তোমার কি অনেক বেশি খাবার দাবার খেয়ে ফেলছে? আমার ভাই, আমার মা বড় ভাই আমার সাথে থাকে, ও থাকলে আমি মনে করি আমার মা আমার সাথে আছে, আর তুমি কিনা সেই ভাইকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ? আচ্ছা, ও বাড়িতে থাকলে তোমার সমস্যাটা কি আমাকে বলো তো? ও কি তোমার অনেক বড় ক্ষতি করে ফেলেছে? আমি অবাক হয়ে যাই। দেখো, তোমার আপন বোন কত ভালো, আর তুমি তোমার দিকে তাকিয়ে দেখো, তোমার মধ্যে এত কুটিলতা কিসের? কিসের এত অভাব তোমার?
কি করব? তোমাকে আমি বারবার বলছিলাম যে তোমার ভাই এখানে থাকা আমার একদম পছন্দ না। তোমার টাকায় পড়ছে, তোমার টাকায় চলাফেরা করছে, তোমার টাকায় খাচ্ছে, তারপর তুমি আমার কোনো কথা কানে দাওনি। কি করতাম আমি আর? তোমার ভাইকে আমার একদমই সহ্য হয় না, তাই বাধ্য হয়ে ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছি। তাহলে তুমি তোমার ভাইকে বাসা থেকে বের করে দাও।
খুব করেছো না? আচ্ছা, তুমি তো চেয়েছিলে আমার ভাই বাড়ি থেকে বের হয়ে যাও, আজকে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাবা।
না না ভাইয়া, কেন? আমার জন্য তোমাদের সংসার কেন উজাড় হবে? তোমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলে, আমি চাই না আমার জন্য তোমাদের সংসার ভেঙে যাক। তাছাড়া আমি বড় হয়েছি, আমারই উচিত ছিল নিজের দায়িত্ব নিজে নেওয়া। কতদিন তুমি আমার দায়িত্ব নেবে? এখন সংসারের যে অবস্থা, যে দুর্মূল্যের বাজার, একজন মানুষের দায়িত্ব নেওয়া অনেক কষ্টের। ভাবি ঠিকই বলেছে। তাছাড়া আমি কোনো রিস্ক নিতে চাই না। এই বাড়িতে থাকলে হয়তো আবার কোনো দিন ভাবে আমাকে অপবাদ দিবে। কিন্তু একটা কথা কি জানো ভাবি, আমি না তোমাকে আমার মায়ের মতো জানতাম, কখনো কোনো বাজে ইন্টেনশন তোমার প্রতি আমার ছিলই না। কষ্ট একটাই যে এত বড় একটা অপবাদ নিয়ে বাড়ি থেকে যেতে হচ্ছে।
না না সৈকত, তুই কোথায় যাবি? তুই এই বাড়িতে থাকবি। ওর শাস্তি হওয়া দরকার, ও এই বাড়ি থেকে যাবে। ও যদি ভালো হয়ে আসতে পারে এই বাড়িতে আসবে, না হলে এই বাড়িতে আসার দরকার নাই।
মেঘ, আমি একটা অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারিনি। ভাই, আমি তো তোমার ভাবি, মাফ করে দাও আমাকে। আর কখনো তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করবো না, বা তোমাকে নিয়ে এইভাবে খারাপ চিন্তা করবো না। ক্ষমা করে দাও আমাকে। তুমি তুমি এখানেই থাকো।
ভাই, দেখলি তো সব ঠিক হয়ে গেছে। তোর ভাবি তোর কাছে মাপ চেয়েছে, তুই প্লিজ ক্ষমা করে দিয়ে এই বাসায় থাক।
না না ভাইয়া, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি আমি সেই সিদ্ধান্তে অটল থাকবো। আমি বাড়ি থেকে চলে যাব। হ্যাঁ, যদি কখনো নিজেকে মানুষের মতো মানুষ করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, দু হাত ভরে টাকা রোজগার করতে পারি, তখন না হয় আবার তোমার সংসারে আসবো। তখন অন্তত ভাবিকে জবাব দিতে পারবো নিজের টাকায় আছি। আসলে তুমি আমার ভাই, ভাইকে ছেড়ে থাকতে কষ্ট হবে, কিন্তু দুহাত ভরে টাকা কামাবো, তখন তোমার সংসারে আসবো। আসছি ভাইয়া।